আপনারা জানেন যে প্রত্যন্ত অঞ্চলে পাহাড়ে ঋষিতে তো আমাদের নিরাপত্তা নেই এখন দেখছি শহরের বুকে আমাদের নিরাপত্তার অভাব দেখা দিয়েছে এই গত পরশু দিন অভয়নগরে একটা ঘটনা ঘটল যেটা খবর আমরা জানতে পারলাম এইখানে উজান অভয়নগরে উজান অভয়নগরে অভিজিৎ সামগুপ্ত ও একজন দাদার বাড়ির কাছাকাছি রাতে বেলা অধিকারে ঠিক কাচ্ছে আচ্ছা হই হল চলছিল তো বাড়িতে অসুস্থ রুগীও আছে জানতে পারলাম তিনি এই কিছুক্ষণ লক্ষ্য করে তারপর নিচে আসলে যে কারা এটা করছে তাদের সঙ্গে কথা বলে তাদেরকে ধীরে চলে যাওয়ার জন্যে তিনি নিচে নেমে এসে তাদের সঙ্গে বললেন অনুরোধ করলেন ভাই আমার তো এই অসুবিধা এত রাত্রে আপনারা একটু দূরে এগিয়ে কথাবার্তা বলুন এই কথা বলার সঙ্গে ওনার প্রচণ্ড তর্ক জুড়ে দিল তর্ক যা খুশি যা নয় তা বলতে শুরু করলো এরপর মানে তার উপর চড়াও হলো চড়াও মারধুর করলো চর তিল খুশি লাঠি যা খুশি শুরু করলো তো ওনার এই অবস্থা দেখে ওনার স্ত্রী উপর থেকে নেমে আসলেন নেমে আসার পর ওনার উপরও এরা চড়াও হল মারধুর করলো জানতে পারলাম স্ত্রী তাহি করেছে তো খবরের প্রকাশ এইরকম ওনার গলার হাত ট্রেন ছিনিয়ে নিয়ে গেল এই যে ঘটনা এরা ভয় আতঙ্ক জখম হয়ে গেল। পর মুহুর্তে এরা এখান থেকে চলে যায় চলে যাওয়ার পর এরা ইয়েতে গেল। টিভিতে গেল টিভিতে গিয়ে চিকিৎসা করার চিকিৎসা করে বাড়িতে আসলো ভয়ে বয়ে আতঙ্কে রাত্রিবেলা ঘুম নেই দেখা গেল কি দূরে চারটে চার সাড়ে চারটার মধ্যে আবার একদণ্ড গাড়ি করে বাইক করে সেখানে হৈ হুহুল করে জানালা ভাঙল এই দরজা ধাক্কা দিল এই যে ঘটনা আজকে এই ঘটনা ঘটার পর হয়ে জম শুরু হয়ে তারা দিন মহিলা থানায় বিদেশন করলো বাড়ির মালিক জানিলাম আজকে কিন্তু কোনো ডাক্তার হয়েছে কিনা তাদের জন্য অ্যাকশন হয়েছে কিনা এই যদি হয় শহরের অবস্থা শহরের মধ্যে মানুষের নিরাপত্তা না থাকে আমরা কোথায় যাব। এত পুলিশ প্রশাসন টহলদারি পুলিশ আছে এর মধ্যেখানে এই ঘটনা ঘটেছে আজকে আমরা এসেছি কর্তৃপক্ষের সঙ্গে এই নিয়ে কথা বলবো আমরা চাই যে এ এই ঘটনা যারা যুক্ত তাদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে তাদের স্বর্ণের পায় এটার ব্যবস্থা করতে হবে এবং আগামী দিনে শহরের মানুষের যাতে নিরাপত্তা থাকে তার জন্যে গভর্নমেন্ট হ্যাঁ যাতে উদ্যোগ নিয়ে জানতে পারা গেল যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা একটা বিশেষ রাজনৈতিক দলের সমর্থন বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হচ্ছে তো এই অবস্থায় তো আমরা কী করে বাস বাস করবো শহরের নিরাপত্তা না থাকলে আমরা যাবো কোথায় তাই আজকের শ্রী কর্তৃপক্ষের সঙ্গে নিয়ে কথা বলার জন্য এবং জাতীয় এক ব্যবস্থা নেই একটা আবেদন জানাবার সব পার্টি আমরা লাল সাদা নীল এখন যারা চলো সব আমরা এটাই হোক আমরা যাচ্ছি এখন দেখি কর্তৃপক্ষ আমাদেরকে কীভাবে সারা